আসসালামু আলাইকুম। একটি তিন চাকার হেভি নসিমন গাড়ি বিক্রি করা হবে। গাড়িটি দেখেন, তৈরি আশরাফ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ফুলবাড়ি, ময়মনসিংহ। এই গাড়িটি belt system, engine 32, self start, 12 belt বিশিষ্ট এই গাড়িটি। এই গাড়ির চেসিস দেওয়া আছে 6-6, যা হেভি একটি চেসিস। সচরাচর এরকম চেসিস দেওয়া হয় না। আগার ফরক 4.5 ইঞ্চি শেপের। সামনের চাকা 15, ইঞ্জিন 32 সেলফ, ডায়নামা। পিছনের চাকা 16, 8 25 16, MRF tyre. গাড়িটি রং করেছেন আমাদের আশরাফ ভাই, ফুলবাড়ি, ময়মনসিংহ।
এই যে ভাইয়েরা, আমাদের আশরাফ ভাই এখন আর্ট করছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর আর্ট। খুব অসাধারণ আর্ট করে। কেউ যদি গাড়ি আর্ট করার জন্য দরকার পড়ে আমাদের আশরাফ ভাইয়ের কাছে নিয়ে আসবেন। আশরাফ ভাইয়ের মোবাইল নাম্বারটি এই যে এখানে দেওয়া আছে। এই যে ভাইরা।
ভাই।